তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে বুঝতেই পারছো যে কোনো পড়াশোনা রিলেটেড ভিডিও নয়, যেটা এই মুহূর্তে তোমাদের সবথেকে দরকার বলে আমার মনে হয় সেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো এই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, এই সময়টায় তোমরা কীরকম জাতীয় খাবার খেতে পারো যাতে তোমাদের পড়াশোনাতেও হেল্প হয়, পড়াশোনা মনেও রাখতে পারো। আমি জানি এই সময় খুব বেশি ক্রেভিংস হয়, যেহেতু এই সময় বাড়িতেও অনেক রেস্ট্রিকশান এসে যায়, মা বলেন যে না এখন বাইরে গিয়ে খাবে না, সবাই বারণ করেন, সেই জন্য এই সময় বাইরের ফুচকার কথা, এগরোলের কথা এগুলো মনে পড়ে। আমার এই সময়টায় তো ভীষণভাবে মনে পড়তো আগে, তোমাদেরও নিশ্চয়ই মনে হয়, কাদের কাদের মনে হয় কমেন্ট করে আমাকে জানিও। এই সময়টায় যেহেতু এই জিনিসগুলো ভীষণভাবে মিস করি আমরা, সেই জন্য বারবার মনে হয় যে পরীক্ষাটা কবে শেষ হবে, আমরা বাইরে গিয়ে ফুচকা, চুরমুর, তারপর এগরোল, এই সমস্ত চিকেন রোল, এই সমস্ত কিছু খেতে পাবো। এবার কিন্তু এই সময়টায় বেশ কিছু আমরা জিনিসগুলো ভুলে যাই, সেগুলো করলে কিন্তু আমাদের পড়াশোনা মনে রাখতে সুবিধা হবে। চলো সেগুলো নিয়ে একটা ছোট করে আলোচনা করব। প্রথম যেটা, সেটা হলো সকালবেলা উঠেই আমরা চেষ্টা করব যে 3-4টে করে বাদাম খাওয়ার। সেটা যাদের বাড়িতে যে বাদাম অ্যাভেলেবেল সেটাই খাবে। তোমাদের যদি আমন্ড থাকে আমন্ড ভিজিয়ে খেলে, ওয়ালনাট আছে ওয়ালনাট ভিজিয়ে খেলে, বাড়িতে চীনা বাদাম আছে সেটা ভিজিয়েও সারা রাত ভিজিয়ে রাখলে সকালে উঠে খেলে, এটা করতে পারো। যে কোনো রকম বাদাম না আসলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সোর্স। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্কের জন্য খুব ভালো একটা খাদ্য, সেই জন্য মস্তিষ্ককে উর্বর রাখতে হবে, পরীক্ষা যেহেতু সামনে, সেই জন্য অবশ্যইভাবে বাদাম খাওয়ার চেষ্টা করো। ভিজিয়ে অবশ্যই খাবে সকালবেলা উঠে, তাহলে এই জিনিসটা শরীরে খুব ভালো শোষণ হয়। এবার দ্বিতীয় যেটা, সেটা হলো এই সময় না শরীরে অনেক সময় অনেকের খুব বেশি চিন্তা হয়, যেটা আমার কিন্তু একটা বয়স অবধি একেবারে চিন্তা হতো না। মানে ধরো আমি বলছি আমার ক্লাস 8-9 অবধি একেবারে চিন্তা হতো না, মানে আমি খুব ফ্রিলি পড়াশোনা করেছি। আমি এখন ওই সময়টা মিস করি যে আমার সেই সময় কোনো দুশ্চিন্তা হতো না। কিন্তু ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথেই জিনিসগুলো আসে। তোমাদেরও যাদের দুশ্চিন্তা হয় এই সময়, বা অনেক সময় মনে হচ্ছে মাথা ঘোরে, এই সময়টা না অনেকের শরীরে আয়রনের অভাব হয়, সেই জন্য সারা রাত মানে গোটা দশেক কিশমিশ, ভালো হয় কালো কিশমিশ, কিন্তু যা কিশমিশ বাড়িতে আছে সেটাতেও কাজ হবে। সারা রাত একটা গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখলে সকালবেলা উঠে সেই গ্লাসের জলটাও খাবে আর কিশমিশটাও খেয়ে নিলে। আচ্ছা, এই জায়গায় বলে রাখি, বাদামটা যখন সারা রাত ভিজোবে, বাদামের জলটা কিন্তু খাবে না, ফেলে দেবে। কিন্তু কিশমিশেরটা যে আলাদা একটা গ্লাসে ভেজাচ্ছ বা বাড়ির কেউ ভিজিয়ে দিচ্ছেন তোমার জন্য, সেক্ষেত্রে সেই কিশমিশের জলটাও খাবে এবং কিশমিশগুলোও চিবিয়ে খাবে। এটা আমাদের শরীরে আয়রন হয়, রক্তাল্পতা চলে যায়। তার ফলে অনেক সময় যে রক্তাল্পতা মানে ঘটিত যে সমস্যাগুলো, ধরো অনেক সময় কি হয় পড়াশোনার এনার্জি পাই না, এই জিনিসগুলো চলে যাবে। এটা 2 নম্বর খাদ্য। থার্ড যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো, আমরা যখনই পড়তে বসবো, যেখানেই আছি বা লিখছি বা ব্যাচে পড়তে গেছি, যেটাই করি না কেন, অবশ্যইভাবে একটা জলের বোতল ক্যারি করব এবং প্রতি 15 থেকে 20 মিনিটে কিছুটা করে জল খাবো। 100 ml জল খেলাম, এইভাবে চলতে থাকবে। জল যত খাবে, আমাদের শরীরে যত জল বেশি থাকবে, হাইড্রেটেড থাকবে, সেক্ষেত্রে কি হয়, আমাদের মস্তিষ্কেও অনেক বেশি ব্লাড ফ্লো থাকে। আমাদের মস্তিষ্কে যখন অনেক বেশি রক্ত সঞ্চালন হচ্ছে, সেক্ষেত্রে মস্তিষ্কটা অনেক ভালো কাজ করে। সেজন্য এটা করবে। আর যখনই যখনই জল খাবে, নিজেকে মানে জল খাওয়ার সময় এটা মনে করবে যে আমার পরীক্ষা খুব ভালো হবে, চিন্তার কোনো দরকার নেই। এটা বললে কি হয়, জলটাও খাচ্ছ, শরীরে গিয়ে জলও কাজ করছে, আর তার সাথে সাথে এই যে কথাটা বলার মাধ্যমে আমরা জল খাচ্ছি, নিজেই নিজেকে মনে মনে বলবে, সেক্ষেত্রে কি হয়, আমাদের কনফিডেন্স আসে। চতুর্থ যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হলো, অনেক বেশি ফাইবার খাওয়ার চেষ্টা করবে এই সময়, কারণ এই সময় যদি কোষ্ঠকাঠিন্য হয় সেক্ষেত্রে মনটা পড়ায় বসে না, শারীরিক কোনো সমস্যা থাকলে সেই দিকে মনটা চলে যায়। সেই কারণে মনটাকে মানে আমাদের মন কী হয়, সবসময় ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক, মনটাকে টেনে এনে একটা জায়গায় বসাতে হয়, সেইটার জন্যই এই এত কিছু করা। কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেজন্য অনেক ফাইবারযুক্ত খাবার খেলে, ফাইবার মানেই কিন্তু এরম নয় যে শুধু শসা বা স্যালাডটুকু খেলাম, সেরম নয়, ভালো করে শাক সবজি সমস্ত যা রান্না হচ্ছে খাবার খাবো। এই জাতীয় খাবার খেলে কিন্তু আমাদের পেট ভালো থাকে। আর জানো তো, পেটকে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। দেখবে যে আমরা বলি না আমাদের গাট ফিলিং হচ্ছে, গাট ফিলিং মানে গাট মানে কি, পেটের কথা বলা হচ্ছে। এই পেটকে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয় কারণ পেটের মধ্যে দিয়ে আমাদের অনেক কিছু ইনটিউশন কাজ করে, অনেক কিছু আমরা প্রেডিক্ট করতে পারি, মনে হচ্ছে বলে মনে হয় যে এটা হতে পারে, এইরকম জিনিসটা। সেজন্য পেটটাকে ভালো রাখা প্রয়োজন। পঞ্চম যে পয়েন্ট সেটা হলো কম তেল মশলার খাবার খাবো, যাতে আমাদের অ্যাসিডিটি কম হয়, যাতে গ্যাস ফরমেশন কম হয়, তার ফলে শরীর সুস্থ থাকবে, আমরা বেশিক্ষণ পড়াশোনার দিকে মনোযোগ দিতে পারবো। আর ষষ্ঠ যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো একটু তাড়াতাড়ি ডিনার খেয়ে নিও, বেশি রাতে নয়। আর ডিনারে অনেক কিছু শর্করা জাতীয় খাদ্য আমরা খাবো না। ধরো তুমি সাধারণত মানে 3টে রুটি খেতে, তো এই সময় 3টে রুটি এখন খাও, কিন্তু তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। মানে যে ডিনারটা তুমি রাত 10টায় করতে, আমি বলবো রাত 8টায় ডিনারটা করে নাও।
8টায় ডিনার করে নিয়ে তারপর পড়ালেখা করো 10টা 10:30 11টা অবধি, তারপর শুয়ে পড়ো। ডিনারটা তাড়াতাড়ি করলে কি হয়, যখন আমরা শুতে যাব ততক্ষণে আমাদের পেটটা খালি হয়ে যায়। পেটটা খালি হয়ে গেলে ঘুমটা ভালো হয়। ঘুমটা ভালো হলেই মস্তিষ্ক কী হবে, মস্তিষ্ক অনেক ভালো কাজ করবে পরের দিনের জন্য, বা পরীক্ষার আগের দিনও এটা করতে পারো। সেই জন্য অবশ্যইভাবে পরীক্ষার এই টাইমটাই প্রিপারেশান নিচ্ছি, এই সময়টায় একটু আগে আগে রাতের খাবারটা খেয়ে নেবো, যাতে আমরা শুতে যেতে যেতে আমাদের পেটটা খালি হয়ে যায়। এই পয়েন্টগুলো মাথায় রাখলে কিন্তু দেখবে যে পড়াশোনা করতে সুবিধা হচ্ছে, প্রিপারেশনটা ভালো হচ্ছে। তাহলে একবার রিমাইন্ডার দিয়ে দিই। প্রথম হলো কি, সকালবেলা উঠে যে কোনো রকম বাদাম যেটা আমাদের বাড়িতে আছে সেটা খাবো। দ্বিতীয় হলো আমাদের শরীরে যাতে আয়রনের কোনো রকম ঘাটতি না হয় সেটার জন্য কিশমিশ ভেজানো জল খেতে পারি, বা যদি কারোর কিশমিশ একদম পছন্দ না হয় সেটার বদলে বেদানা খেতে পারো, খেজুর খেতে পারো, যেগুলোতে অনেক আয়রন আছে এইরকম খাবার খেতে পারো। তৃতীয় যেটা সেটা হলো ভালো করে আমরা জল খাবো, যত বেশি জল খাবো শরীরটা এই সময় হাইড্রেটেড থাকবে। চতুর্থ যেটা সেটা হলো আমরা অনেক শাক সবজি খাবো, যার ফলে কি হবে যে আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য হবে না, হজম ভালো হবে। পঞ্চম যেটা সেটা হলো আমরা আমাদের তেল মশলাযুক্ত খাবার এই সময় কম খাবো। আর ষষ্ঠ যেটা সেটা হলো আমরা ডিনার তাড়াতাড়ি খাবো, ডিনার যত তাড়াতাড়ি করে নেবো তার ফলে আমাদের শরীর ভালো থাকবে। এই কটা পয়েন্ট যদি তোমরা অ্যাটলিস্ট এই 15টা দিনের জন্য ফলো করে রাখো, দেখবে যে তোমাদের শরীর অনেক ভালোভাবে চলছে, মাথা অনেক ভালোভাবে কাজ করছে। আর জানি যদিও তোমাদের ক্রেভিংস হয় যে এটা খেতে খুব বেশি ইচ্ছা করছে, সেক্ষেত্রে মাইন্ডটা অন্য কিছুর দিকে ঘুরিয়ে দিও। মানে ধরো নিজের মস্তিষ্ককে ওরমভাবে বুঝিয়ে রাখো যে পরীক্ষাটা হয়ে যাক, খুব ভালো করে পরীক্ষা দিলে আমরা নিজেই নিজেকে গিফট দেবো। এইভাবে নিজেকে যদি বুঝিয়ে রাখো তাহলে দেখবে অত বেশি আর ক্রেভিংস হবে না। আশা করি এই ভিডিওটা কাজে লাগবে। কেমন লাগলো জানিও, আর এগুলো তোমরা কারা কারা ফলো করছো আমাকে সেটা নিয়েও কমেন্ট করো। আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.